সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র লঙ্কা বিজয় করে, অর্থাৎ রাবণ বধের পর অযোধ্যা নগরীকে নগরীতে যখন ফিরে আসছিলেন প্রায় বিশ দিন পর, তারও দুদিন পূর্বে হনুমান অযোধ্যা এসে জানিয়েছিল ভগবান রামচন্দ্র সীতামাকে নিয়ে আসছেন। সমস্ত অযোধ্যা নগরবাসী ভগবান রামচন্দ্রকে সুস্বাগতম জানানোর জন্য এই আলোকমালা, দীপ আবলি, আবলি মানে সারিবদ্ধভাবে, a lot of lamps in a line. Treta যুগে ভগবান রামচন্দ্ররে অযোধ্যাবাসী সুস্বাগতম জানানোর জন্য এমনি করে আলোকমালায় সাজিয়েছিল। শ্রী শ্রী নরসিংহজি মন্দির, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন ঠিক এমনিভাবে আলোকমালা দিয়ে দীপাবলির রাত্রিকে আলোকিত করেছে। এই জন্য অমাবস্যার সমস্ত অন্ধকারকে বিদূরিত করে মনের আলোয় আলোকিত হওয়া। এই দীপাবলির বা প্রদীপ প্রজ্বলনের বিষয়টি আমরা ত্রেতা যুগের পাশাপাশি দ্বাপর যুগেও দেখতে পাই। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন নরকাসুর বা ভৌমাসুরের প্রাগজ্যোতিষপুর রাজবাড়ি থেকে, জেলখানা থেকে সেই নরকাসুরকে বধ করে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ষোলো হাজার একশো বন্দী রাজকন্যাকে উদ্ধার করেছিলেন। সেদিন ছিল এমনি একটি দীপাবলির পূর্বরাত্রি এবং তাকে আমরা বলে থাকি নরকাসুরের সংক্ষিপ্ত নামে নরক চতুর্দশী। পরদিন অর্থাৎ দীপাবলির দিন ষোলো হাজার একশো মহিষী ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য এমনিভাবে প্রদীপ প্রজ্বলন করেছিল। তো এই যে চমৎকার আলোকমালায় নিজেকে উদ্ভাসিত করা, অজ্ঞানতাকে বিদূরিত করে জ্ঞানের আলোয় নিজেকে প্রস্ফুটিত করা, অসংখ্য হাজার হাজার প্রদীপ জ্বালিয়ে ইস্কন মন্দিরে সেই দ্বাপর যুগের রামচন্দ্রের রাজ্যে ফিরে আসা, কিংবা ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের অযোধ্যায় ফিরে আসা, কিংবা দ্বাপর যুগে নরকাসুর বধের পরে ষোলো হাজার একশো গোপিনী, এই অর্থে বলছি, পরবর্তীতে তারা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মহিষী রূপে দ্বারকায় বসবাস করেছিলেন। তো এমনি যে কথাটি বারবার বলছি, দীপাবলি মানে a lot of lamps in a line, সারিবদ্ধভাবে হাজারো প্রদীপ জ্বালানো। এই দীপাবলির আলোকসজ্জায় ইস্কন মন্দির আমরা দেখতে পাচ্ছেন আলোকিত হয়েছে অসম্ভব চমৎকারভাবে, চিন্তাই করা যায় না। হরে কৃষ্ণা। এখানে লেখা হয়েছিল জয় শ্রীরাম, হয়তো অনেকগুলো দীপ নিভে গিয়েছে, কত জ্বালাবে। হবিগঞ্জ ইস্কন মন্দির দীপাবলির আলোয় আলোকিত উদ্ভাসিত। অসাধারণ আলোকমালা। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র লঙ্কা বিজয় করে অযোধ্যা যখন ফিরে এসেছিলেন প্রায় বিশ দিন পরে, হনুমান দুই দিন পূর্বে এসে সংবাদ জানিয়েছিল অযোধ্যাবাসী সমগ্র নগরী আলোকমালায় সাজিয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ শ্রী শ্রী নরসিংহজি মন্দির, ইস্কন মন্দির অত্যন্ত চমৎকারভাবে সেই আলোকমালায় সাজানো হয়েছে।